হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি।
খালি ভিডিও আর ভিডিও।
আর এই যে এটা হচ্ছে যে দোকান কাকির বাড়ির ছেলে, মানে ভাই হয়। তো আমি ভিডিও করছি বলে বলে কি খালি ভিডিও করে, খালি ভিডিও করে। বিয়ে বাড়িতে ভিডিও তো করবোই না, ভালোই লাগে আমার কাছে। তো চলো আজকের ভিডিওটা, এখনের ভিডিওটা পুরো বিয়ে পর্যন্ত নিয়ে যাবো। তো চলো দেখতে থাকো, যতদূর পারি নিয়ে যাবো। তো চলো দেখতে। তো বন্ধুরা চললাম এখন বিয়ে বাড়িতে। ওই দেখো সামনে বিয়ে বাড়ি, প্রায় অর্ধেকটা রাস্তায় এসে গেছি। আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, প্রায় ধরো বিশ পঁচিশ পা এগিয়ে এগোলেই আমাদের বাড়ি থেকে বিয়ে বাড়িটা। রাত্রেবেলা তো আসবো। আর এখন বিয়ে বাড়ির কিছু নিয়মকানুন আছে, আর আমি সারাদিন যাইনি, তো এখন তো আমাকে একটু যেতেই হবে, তো সকাল থেকে যাওয়া হয়নি। তো এখানে দেখো বিয়ে বাড়িতে আমাদের ভাষায় এটাকে বলা হয় বারান দেওয়া। তিন পথ যেখানে সেখানে বারান দেয়। এই যে খই, চিড়ে, তারপর বিচি কলা, গুড় এসব দিয়ে কিন্তু দেয়। কিন্তু এই ভিডিওটা আমি করিনি, ভাস্তি করে দিয়েছে, কারণ এসবের মধ্যে কিন্তু প্রেগনেন্সি মহিলাদের যেতে নেই। এইগুলো কিন্তু বিধবারা থাকে, আর যে মেয়ের মা সে থাকে, সে থেকে পুজোটা করে। তো দেখো এখানে কিন্তু এই যে মামি পুজো করছে। আর এটা হচ্ছে শেওড়া গাছ, শেওড়া গাছের একটা ডাল কেটে এনে তারপরে কিন্তু পুজোটা করতে হয়। তো এখানে সবাই মিলে পুজোটা করছে। আর এই পুজোটা সত্যি দেখতেও ভালো লাগে অনেকটা। অনেক রকমের এখানে এগুলো থাকে, কিন্তু এগুলো কিন্তু প্রসাদ না। দুটো পুতুল বানায় সামনের দিকে, পুতুলগুলো বানায় আটা দিয়ে। তারপর দেখো কত কি নিয়ম আছে, এগুলো আমি জানিও না। আমার বিয়ের সময় বারান দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মা দিয়েছিল। আর এদিকে দেখো সব কিছু নিয়ম কানুন, বিচি কলা দিয়ে দিল নিচে। আর শেওড়া গাছটা কিন্তু অবশ্য অবশ্যই লাগে, কারণ বারান দেওয়াতে কিন্তু শেওড়া গাছ ছাড়া হয় না। এখানে পাঁচজন আছে সধবা মানুষ, কারণ পাঁচজন মিলেই কিন্তু বিদ মানে বিয়েটা ঠিক করে, মানে বিয়েটা দেয়। আর এখানে দেখো মেয়ের মা কিন্তু আঁচলের মধ্যে কলা বেঁধে নিয়েছে, মানে বিচি কলা যেগুলো আছে ওগুলো কিন্তু বেঁধে নেওয়া হয়ে গেছে। এগুলো কিন্তু কাজে লাগবে বিয়েতে। তো <clears throat> কি কাজে লাগে না লাগে এত কিছু আমি জানি না, কিন্তু এগুলো কাজে লাগে। এগুলো দিয়েই মেয়ের মা পরে সোহাগ মাখতে বেরোবে, মানে পাঁচটা বাড়ি মাখবে, মেঘে তারপর কিন্তু মেয়ের বিয়ে দিতে হয়। আমাদের মধ্যে যতই ধুমধাম করে বিয়ে আয়োজন করো না কেন, পাঁচটা বাড়ি গিয়ে তোমার মাখতেই হবে, মানে চাল আনতে হবে, আর অনেক কিছু আনতে হয়, মানে যত রকমের বিয়ের মশলা লাগে সব কিছু এনে কিন্তু মেয়ের বিয়ে দিতে হয়। তো মামি এখন বাড়ির ভেতরে যাচ্ছে, কারণ এদিকে কিন্তু বারান দেওয়া কমপ্লিট। আর এখন কিন্তু আমরা তোমাকে দেখাবো, তোমাদেরকে দেখাবো বিয়ের সামনের গেট। এই দেখো এটা হচ্ছে বিয়ের সামনের গেট, কি সুন্দর লাইটিং এর হচ্ছে। আর এটা পুরোটাই লাইটিং। বাড়ির সামনে যেটা আছে সেটা হচ্ছে একদম ফুলের কাজ, তো সেটাও তোমার দেখো বাড়ির সামনে ফুলের কাজ কিন্তু রেডি, তো তোমাদেরকে সেটাও শেয়ার করব। আর এখানে পুরোটাই টুনি বাল্ব দিয়ে কাজ হয়েছে। আর রাত্রেবেলা সত্যি অনেক এনজয় করার ইচ্ছে আছে, যদি শরীরটা ভালো থাকে। এখন তো আমার বেশিরভাগ সময়ই শরীরটা ভালো থাকে না, ধরো পাঁচ মিনিট ভালো গেলে দশ মিনিটই শরীরটা খারাপ থাকে। আর এই হচ্ছে বাড়ির সামনের ফুলের গেট। তো এটা কিন্তু রাত্রেবেলায় ভীষণ সুন্দর লাগবে। এখানে সাইড মানে দু সাইডে দুটো সেলফির জন্য কিন্তু আছে, মানে সেলফির জায়গা আছে, সবাই সেলফি টেলফি তুলতে পারবে। আর বিয়ের বাড়ির সামনের কাজটা ঠিক এরকম।
পুরো ফুল দিয়ে গেট করা হয়েছে, আর ভেতর দিকেও কিন্তু ফুলের উপর জায়গাটা ফুলের কাজ আছে। তোমাদেরকে ভেতরটাও শেয়ার করব, কিন্তু বাইরেটা তোমরা দেখে বলো কেমন হয়েছে। সবাই আশীর্বাদ করো বোনের বিয়ে, বোন যেন খুব সুখে শান্তিতে সংসার করতে পারে। তো এখানে দেখো পুরো ভেতরের দিকেও কিন্তু অনেক ফুলের কাজ হয়েছে, অনেক রকম ডিজাইন হয়েছে। আর সত্যি এই দাদারা যে এত সুন্দর ফুলের কাজ করতে পারবে আমরা ভাবতেই পারিনি। আর এই যে এখানে দাদা দেখছো, এই দাদা কিন্তু লাইটের কাজের, মানে এখানে এই দাদা লাইটের কাজ করেছে। দেখো চারপাশে এত সুন্দর লাগছে, আমাদের গ্রামের এই ছোট্ট মোটো বাড়িটাও যেন কত সুন্দর হয়ে উঠেছে, দেখেই মনটা ভরে যাচ্ছে। হ্যাঁ, একটা দিকে খারাপ লাগে যদি আমাদেরও এভাবে বিয়ে হতো, আমাদেরও এভাবে আনন্দ হতো, মজা হতো, কিন্তু একটা দিকে ভালোই লাগে আমাদের হয়নিতে কী হয়েছে, বোনের তো হচ্ছে, এটা দিয়েই আমরা সন্তুষ্ট থাকি, এটা দিয়ে আমরা খুশি থাকি। আর এই হচ্ছে বাড়ির ভেতরে দেখো কি সুন্দর একটা ঝাড়বাতি লাগানো হয়েছে, চারপাশে চার কত রকমের টুনি বাল্ব লাগানো হয়েছে। এগুলো কিন্তু রাত্রে দেখতে বেশি ভালো লাগবে, রাত্রে যখন এগুলো জ্বালানো হবে তখন বেশি ফুটে উঠবে। আর আমার কাছে এই ভেতরের এই ঝাড়বাতির ডিজাইনটা কিন্তু দারুণ লেগেছে। এখন জল ভরার টাইম, সবাই জল ভরতে যাবে। জল ভরার আগে আগে মামি চলে এসেছে পাঁচ বাড়িতে সোহাগ মাখতে। এখানে কিন্তু পাঁচ বাড়ি মিলে সোহাগ মাখা হয়। তো এখানে কিন্তু অনেক রকমের, মানে যার বাড়িতে যার ছেলে আছে, যার বাড়িতে মেয়ে আছে, সে হাফ হাফ জিনিস দেবে, অল্প একটু হলুদ দেবে, মানে যতটুকু হলুদ নেওয়া হবে তার থেকে হাফ হলুদ দেবে, হাফ পাঁচফোড়ন দেবে, হাফ জিরে দেবে, হাফ লবণ দেবে, হাফ তেজপাতা দিবে, এভাবে দিয়ে দিয়ে হাফ পান দিবে, হাফ বাতাসা দেবে, সব কিছু হাফ দিয়ে দিয়ে এখানে কিন্তু সোহাগ মাখা হচ্ছে। দেখো এই যে সোহাগ মাখার এখানে সব জিনিসপত্র দেখতেও কিন্তু কত সুন্দর লাগছে। এগুলো আমাদের নিয়মের মধ্যে হয়, তোমাদের হয় নাকি অবশ্যই জানিও।
কে কে যাবে আইসা পর।
হ্যাঁ, আমরা সুস্থ থাকতাম, যাই
তাইলে
এই গেলে আমরা বাড়ি বন্ধ হাইটে যাই গা।
বালাই হইলো, আমরা লগে লগে যাইব।
মা যাইতই না, আমি পারতাম না, আমি যেতাম না, মা না লাগলে আমি কইতাম, আমি কেউ কইতাম না, যাইতে যাইতে দাও, আমি গেলে কইলাম মানে যাও, আমি করে গেলে যাও না গেলে না, আমি যাইতাম না বাদে।
কেমন না জানে মজা হইব। হিংসা হিংসা। আমরা বিয়ে দিতে রইল রে, ওই নয় কান্দা ও ও বিয়া বাদ হয়েছিল কান্দা বাদা।
বৃষ্টি পড়তাছে।